ক্রয়ের জগতে কিন্তু একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। আমরা এতদিন ধরে যে পাবলিক প্রকিউরমেন্ট রুলস বা পিপিআর টোয়েন্টি জিরো এইট মেনে কাজ করতাম, তার জায়গায় আসছে একেবারে নতুন পিপিআর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আর এই নতুন বিধিমালায় এমন সব পরিবর্তন আনা হয়েছে যা সরকারি কর্মকর্তাদের কাজের ধরনকে অনেকটাই পাল্টে দেবে। তো চলুন, এই পরিবর্তনের গভীরে যাই আর এর খুঁটিনাটি বিষয়গুলো একটু ভালোভাবে বুঝে নিই।
তাহলে মূল প্রশ্নটা কি? এই যে এত কথা হচ্ছে নতুন নিয়ম নিয়ে, আসলে সরকারি ক্রয়ের ক্ষেত্রে ঠিক কি কি বদলাতে চলেছে? আজকের এই পুরো আলোচনায় আমরা কিন্তু এই একটা প্রশ্নেরই উত্তর খুঁজব। চলুন এক ঝলকে দেখে নিয়ে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই নতুন বিধিমালার দরকারটা পড়ল কেন। তারপর দেখব মূল পরিবর্তনগুলো কি কি। এরপর কিছু একেবারে নতুন ধারণা আর প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। কমিটি আর আর্থিক কাঠামোতে কি বদল এলো সেটাও দেখব। আর সবশেষে এই নতুন নিয়ম বাস্তবায়নের সময় আমাদের ঠিক কী করতে হবে তা জেনে নেব।
তো প্রথম প্রশ্নটাই হল, কেন এই নতুন বিধিমালার দরকার হল? দেখুন, সময়ের সাথে সাথে পিপিআর টু থাউজেন্ড এইটের কিছু নিয়মকানুন বর্তমান পরিস্থিতির সাথে আর ঠিক খাপ খাচ্ছিল না। তাই পুরো ক্রয় প্রক্রিয়াটাকে আরও সহজ, স্বচ্ছ আর আন্তর্জাতিক মানের করে তোলার জন্যই এই আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়েছে।
পরিবর্তনটা যে কতটা বড় সেটাই টেবিলটা দেখলেই বোঝা যায়। দেখুন, আগে যেখানে একশো তিরিশটা বিধি ছিল, এখন সেটা বেড়ে হয়েছে একশো চুয়ান্ন। মানে নতুন চব্বিশটা বিধি যোগ হয়েছে, আবার সাতটা পুরনো বিধি বাতিলও করা হয়েছে। আর তফসিলের সংখ্যা ছটা থেকে বেড়ে হয়েছে দশটা। বোঝাই যাচ্ছে এটা কোনো ছোটখাটো আপডেট নয়, এটা একটা বড়সড় সংস্কার।
এবার আসি মূল পরিবর্তনগুলোতে। এগুলোকে বলা হচ্ছে এই নতুন প্রবিধানের সাইলেন্ট ফিচার। এগুলোই সরকারি ক্রয়ের পুরো প্রক্রিয়াটাকে ভেতর থেকে বদলে দেবে।
সবচেয়ে বড় কিছু নীতিগত পরিবর্তনের কথা যদি বলি, তাহলে প্রথমেই আসে সেই বিখ্যাত দশ শতাংশ মূল্যসীমার কথা, যেটা আর থাকছে না। এখন থেকে সব ধরনের ক্রয়ে ইজিপি ব্যবহার মাস্ট, মানে বাধ্যতামূলক। ভৌত সেবা নামে একটা নতুন ক্যাটেগরি যোগ হয়েছে, আর আন্তর্জাতিক ক্রয়ের ক্ষেত্রে দর কষাকষির সুযোগও বাড়ানো হয়েছে। তবে আমার মতে সবচেয়ে যুগান্তকারী সংযোজন হল টেকসই ক্রয় বা সাস্টেনেবল প্রকিউরমেন্ট।
এই সাস্টেইনেবল প্রকিউরমেন্ট ব্যাপারটা কিন্তু দারুণ। সারা বিশ্বে এটা নিয়ে এখন অনেক কথা হচ্ছে, আর সেটা এখন আমাদের ক্রয় বিধিমালাতেও চলে এসছে। এর মূল আইডিয়াটা হলো থ্রি পি বা থ্রি পিস, প্ল্যানেট, পিপল আর প্রফিট। মানে এখন থেকে কোনো কিছু কেনার সময় শুধু অর্থনৈতিক লাভক্ষতি দেখলেই চলবে না, সেটার কারণে পরিবেশের কি অবস্থা হচ্ছে।